Hello guys, welcome back to my channel A R Ashik vlog. তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে আমি চলে এসেছি দয়ারামপুর বাজারে। আর দয়ারামপুর বাজারে দয়ারামপুর ফুড মার্কেটে আজকে আমরা মাত্র একশো টাকা দিয়ে ভরপুর খাদ্য খেতে পারবো কিনা তা সকল কিছু দেখাবো এই ভিডিও বানাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা। তো গাইস, এখন আমরা দাঁড়িয়ে আছি দয়ারামপুর ফুড মার্কেটের সামনে। এখন আমরা ফুড মার্কেটের ভিতরে ঢুকবো। তো গাইস, এখন চলে আসলাম আমরা হচ্ছে বিরিয়ানি হাউসে। আর এই বিরিয়ানি হাউসে আমরা খাবো ছোলা বিরিয়ানি। তো এখানে বিরিয়ানি পাওয়া যায়, কিন্তু আমরা আজকে খাবো ছোলা বিরিয়ানি। তো চলো। সস্তা না? তো আমাদের দুজনের জন্য দুই প্লেট দেন, আমরা এখানে বসছি, আপনারা দেন।
তো গাইজ আমি আপনাদেরকে একটু দেখাই চাচা আমাদের জন্য ছোলা কীভাবে রাখছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিতর থেকে কীভাবে তুলছে, তোলার পরে আমাদের শসা, এর ভিতরে চানাচুর আরও বিভিন্ন কিছু দিয়ে দেবে।
তো গাইস, আমাদের অর্ডার দেওয়া ছিল ছোলা, তো ছোলা চলে আসছে। আর এখন আমরা খেয়ে দেখবো তো ছোলা কেমন টেস্ট। তো গাইস, ছোলাটা খেয়ে বুঝতে পারছি অনেক সুস্বাদু ছোলাটা। আপনারা চাইলে এই জায়গাতে এসে ছোলা খেতে পারবেন। তো ছোলার পাশাপাশি এই জায়গাটাতে আছে আপনারা যারা পেয়ে যাবেন মুরগির বিরিয়ানি, খুবই সস্তা, মাত্র পঞ্চাশ টাকা প্লেট। এবং আপনারা যদি অর্ডার দেন তাহলে আপনাদেরকে অর্ডারের মাধ্যমে দেওয়া হবে। তো গাইস, আমাদের প্রথম টাস্ক অনুযায়ী আমরা দুইজনের জন্য দুই প্লেট ছোলা নিয়েছি। এখানে আমাদের বিশ টাকা গেছে। তো একশো টাকার মধ্যে আমাদের কাছে মাত্র আছে আর আশি টাকা। তো গাইজ, এখন আমরা চলে আসলাম স্মার্ট ভেলপুরিতে। আর এখানে আমরা দেখবো ভেলপুরির পাশাপাশি কি কি আছে। তো আমরা ভেলপুরিও খাবো এবং কি কি আছে তাও খাবো। তো আঙ্কেল, এখানে কি কি পাওয়া যায়? তো আমাদের দুজনের জন্য দুই প্লেট চটপটি দেন। তাহলে আমরা বসি।
তো গাইস, আমাদের টাস্ক অনুযায়ী এখন আমরা খাচ্ছি হচ্ছে চটপটি। আর এই চটপটিটা কেমন স্বাদ হয়েছে আমরা আপনাদেরকে বলবো, খেয়ে ভালোভাবে মাখিয়ে নিই। তো গাইস, চটপটি খেয়ে আমার কাছে খুব ভালো লাগলো। তো আপনারা চাইলে এই জায়গাতে এসে চটপটি খেতে পারবেন। তো আমি এই জায়গার লোকেশন আপনাদেরকে বলছি, দয়ারামপুর বাজারের থেকে ব্রিজের নিচে স্মার্ট ফুড ভেলপুরি। আপনারা এখানে এসে ভেলপুরি এবং চটপটি খেতে পারবেন। তো আমি এখন চটপটি নিয়েছি এবং কিছুক্ষণ পরে আমরা আহ ভেলপুরিও নেব। তো আমরা এটা খেয়ে শেষ করি আগে। এখন আমরা অর্ডার দিয়েছি ভেলপুরি। তো এই ভেলপুরিটা খেয়ে আমি আপনাদেরকে বলবো কেমন স্বাদ হচ্ছে। তো গাইস, আমার কাছে চটপটি থেকে ভেলপুরিটা বেশি ভালো লাগছে। তো এই জায়গাটা যেহেতু নাম স্মার্ট ভেলপুরি, সেই দিকটা ভেলপুরিটা একেবারে সঠিক আছে। তো আমাদের টাস্ক অনুযায়ী আমরা প্রথম রাউন্ড এবং দ্বিতীয় রাউন্ডে চলে আসছি। তো আমরা ভেলপুরিটা খেয়ে শেষ করবো এবং এখানে কি কি আপনারা পাবেন তাও কিছু জাগাবো। তো চলুন খাওয়া যাক। তো গাইজ, আমাদের টাস্ক অনুযায়ী একশো টাকা দিয়ে আজকে আমরা অনেক কিছু খেয়েছি। আজকে আমরা খেয়েছি ছোলা এবং চটপটি, তার সাথে ভেলপুরি আছে। তো একশো টাকা দিয়ে আমরা অনেক জিনিস খেতে পেরেছি। তো এই একশো টাকা দিয়ে আমরা ভরপুর না খেতে পারলেও তো খাওয়ার মতন, পেট ভরার মতন খাদ্য খেতে পেরেছি। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা সকলে বলবেন।
তো গাইজ আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দেবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফিজ।